This is Rimlo RS1, বাংলাদেশের মার্কেটে একদমই নতুন স্মার্ট ওয়াচ ব্র্যান্ড। এই স্মার্ট ওয়াচটাকে আমি বেশ কিছুদিন ধরে পার্সোনালি ইউজ করছি। ইউজ করতে গিয়ে কি কি ভালো দিক পেয়েছি, কি কি মন্দ দিক পেয়েছি, পাশাপাশি এটা প্রাইস টু পারফরমেন্স কেমন সেটা জানানোর চেষ্টা করবো আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আনবক্সিং দিয়ে রিভিউ শুরু করবো, তার আগে প্রাইসটা সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে নেই। এর প্রাইস হচ্ছে 3700 টাকা। এবারে চলুন একটু বক্সটা ওপেন করে দেখি কি কি রয়েছে বক্সে। খুবই সাদা মাটা একটা প্যাকেজিং। বক্সটাকে ওপেন করার পর আমরা আমাদের স্মার্ট ওয়াচটাকে দেখতে পাচ্ছি, তারপরে একটা চার্জিং কেবল দেখতে পাচ্ছি, তারপরে ইউজার ম্যানুয়াল রয়েছে। মূলত এই হচ্ছে বক্স কন্টেন্ট। তবে এখানে একটা স্টেপ দেওয়া হয়েছে, যদি বক্সে আরো একটা স্টেপ থাকতো তাহলে বেটার হতো। যেহেতু এই স্মার্ট ওয়াচটার প্রাইস 3700 টাকা, সো আরো একটা স্টেপ আমরা মাস্ট বি প্রত্যাশা করেছিলাম। শুরুতেই আমরা ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। আমি যখন স্মার্ট ওয়াচটা প্রথমবার দেখি, দেখেই আমার বেশ ভালো লেগে যায়, প্রেমে পড়ে যায়। সামনের দিকে তাকালেই যেন একটা প্রিমিয়াম ফিল পাওয়া যাচ্ছিল। বাট এই 3500 বা 3700 টাকার স্মার্ট ওয়াচ এটা হয়তো খুব একটা বোঝা যাচ্ছিল না। এটার সাইড ফ্রেমটা হচ্ছে জিঙ্ক অ্যালয় দিয়ে তৈরি, দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম লাগে। আর নিচেটা হচ্ছে কম্পোজিট সিরামিক, যার ফলে এটাকে দেখতেই কিন্তু একটা প্রিমিয়াম ফিল পাওয়া যাচ্ছিল। এর স্টেপগুলো কিন্তু বেশ সফট এবং লাইট ওয়েট। সারাদিন পরে থাকলেও আমি খেয়াল করলাম যে আসলে কোনো ধরনের অস্বস্তি ফিল হয় না। ওভারঅল কিন্তু এই স্মার্ট ওয়াচটা বেশ লাইট ওয়েট, আপনি দীর্ঘক্ষণ পরে থাকলেও কিন্তু আপনাকে মোটেও অস্বস্তি দিবে না। ডান পাশে দুইটা ফাংশনাল কি রয়েছে। এখানে যে ক্রাউনটা রয়েছে এটা কিন্তু বেশ ক্লিকি একটা সাউন্ড দেয়, শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর নিচেটি হচ্ছে স্পোর্টস বাটন, আর বাম পাশে একটা স্পিকার দেওয়া রয়েছে। এই স্মার্ট ওয়াচের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এর ফ্রন্ট পার্ট, কারণ এখানে 3D curve একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম লাগে। বিশেষ করে amoled display থাকার কারণে দেখতে তো অসাধারণ লাগে। Overall design, display and build কোয়ালিটির দিক থেকে এই স্মার্ট ওয়াচটা এই বাজেটের যে কোনো স্মার্ট ওয়াচ থেকে নিশ্চিত এগিয়ে থাকবে। এই স্মার্ট ওয়াচটা আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যালয় সিলভার। তবে আমার কাছে এই অ্যালয় সিলভার কালারটি একটু বেশি ভালো লেগেছে। এবারে কথা বলি এই স্মার্ট ওয়াচের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ডিসপ্লে নিয়ে। এতে 1.43 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল দেওয়া হয়েছে, যার রেজুলেশন হচ্ছে 466 by 466 pixel. Display কিন্তু খুবই ভিভিড কালার শো করছিল, এক নজর তাকালেই আপনি প্রেমে পড়ে যাবেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আর এর ব্ল্যাক লেভেলটা ছিল খুবই ডিপ। ডিসপ্লেটাকে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে টেস্ট করেছি, ভিউ অ্যাঙ্গেল জনিত প্রবলেমটা একদমই ফেস করিনি। আর ডিরেক্ট সানলাইটে অপারেট করতেও আমাকে একদমই ব্যাক পেতে হয়নি, ডিরেক্ট সানলাইটেও সবকিছু ঠিকঠাক মতোই দেখা যাচ্ছিল। তবে পিক ব্রাইটনেস আরেকটু বেটার হলে ভালো হতো, বাট বাজেট যেহেতু প্রায় 3700 টাকার মতো, সেই হিসাবে আমরা এর থেকে বেটার কিছু প্রত্যাশাও করতে পারি না। ডিসপ্লে অ্যামোলেড হওয়াতে অলওয়েজ অন ডিসপ্লে ফিচার তো থাকছেই, সেই সাথে বিল্ট ইন একটা সেটিংস আছে, যেটা অন করে দিলে আপনার ওয়াচ ফেস 5 মিনিট পর্যন্ত চালু থাকবে। কখন প্রয়োজন হলে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন।
এবং এই ডিসপ্লে টাচ যথেষ্ট ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ ছিল। ওভারঅল আপনি যদি স্মার্ট ওয়াচটাকে চুজ করতে চান তাহলে ডিসপ্লে তার একটা অন্যতম কারণ হবে। এই স্মার্ট ওয়াচটাতে ডিফল্টে 10টা ওয়াচ ফেস দেওয়া রয়েছে, আর আপনি যদি প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে কোফিট নামক অ্যাপসটাকে ইনস্টল করে এটার সাথে কানেক্ট করেন তাহলে 100টার বেশি আপনি ওয়াচ ফেস পেয়ে যাবেন। আর একটা মজার বিষয় হচ্ছে যে এখানে কাস্টম ওয়াচ ফেস যুক্ত করা যায়, অর্থাৎ আপনি আপনার ছবিটাকেও কিন্তু আপনি চাইলে অ্যাড করতে পারেন। এই ওয়াচটিতে heart rate, blood oxygen, sleep সহ প্রায় সকল ধরনের সেন্সরই রয়েছে। তবে সেন্সরগুলো খুব একটা একুরেট না, তবে কাছাকাছি রেজাল্ট দিচ্ছিল। আর এই বাজেটের স্মার্ট ওয়াচ থেকে এর থেকে বেশি কিছু আমি আসলে প্রত্যাশাও করতে পারি না। এই স্মার্ট ওয়াচটিতে IP68 এর রেটিং রয়েছে, যার ফলে কিন্তু আপনি অজু করার সময় বা যদি আপনি বৃষ্টির পানিতে ভিজে যায় তারপরে কিন্তু এটা তেমন কিছুই হবে না, বা এটা নিয়ে যদি আপনি সুইমিং করতে নামেন বা বাড়ি জলে নেমে যান তাহলে হয়তো এটা স্মার্ট ওয়াচটা নষ্ট হয়ে যেতে পারে, বাট ছোটখাটো পানির জাপটা এটা তেমন কিছুই হবে না। আরেকটা বিষয় হচ্ছে এতে ফ্লাশ টাচ ইনোভেশন রয়েছে, অর্থাৎ আপনার ভেজা হাতে বা ডিসপ্লেটা যদি ভিজেও যায় তারপরে কিন্তু ডিসপ্লেটা কাজ করবে। নর্মালি কিন্তু এই সিচুয়েশনে ডিসপ্লে কাজ করে না, এটা কিন্তু একটা ভালো জিনিস। এই স্মার্ট ওয়াচটাকে অ্যাপ দিয়ে কানেক্ট করলে আপনারা কিন্তু সরাসরি এখান থেকে কথা বলতে পারবেন, অর্থাৎ যে কারোর সাথে কিন্তু এই স্মার্টফোন থেকে কথা বলতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে কানেক্ট থাকা অবস্থায় আপনারা কিন্তু সরাসরি এখানে মিউজিক প্লে করতে পারবেন। এটার যে স্পিকারটা রয়েছে সেটা থেকে যেটুকু সাউন্ড আমি পেয়েছি আমার কাছে মনে হয়েছে যে এটা একদমই অ্যাভারেজ, খুব বেশি লাউড না এবং স্মার্ট ওয়াচ হিসেবে যে একবারে খারাপ কিছু তেমন কিন্তু না। এতে যে ভাইব্রেশন মোটরটা রয়েছে সেটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই স্মার্ট ওয়াচের ইউআই এক্সপিরিয়েন্স কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, সবকিছু একদমই সাজানো গোছানো। আর আমি প্রায় বেশ কিছুদিন ধরে ইউজ করছি, ইউজ করতে গিয়ে কোনো প্রকার লেগ বা স্টার্টার বা হিকাপ এই ধরনের কোনো কিছু পাইনি। ইউআইটা কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। তবে এর ইউআই একটা সমস্যা আছে, দেখলাম যে নোটিফিকেশন যখন আসে হোয়াটসঅ্যাপ থেকে বা হচ্ছে ফোনের যখন মেসেজগুলো আসে তখন কিন্তু সেইগুলা বাংলাটা ভালো করে পড়া যায় না, অর্থাৎ বাংলা এখানে আসলে সাপোর্ট করে না, যুক্তবর্ণগুলো ভেঙে যায়। এতে 260 mAh এর ব্যাটারি থাকছে। আমার কাছে মনে হয়েছে যে এখানে 300 mAh এর ব্যাটারি হলে বেটার হতো, but low power consume chipset থাকায় এতে কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি ভালো পেয়েছি। অর্থাৎ আপনি যদি এটাকে স্ট্যান্ড বাই মোডে রেখে দেন তাহলে 30 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি আপনি এটাকে অ্যাপের সাথে কানেক্ট করে চালান তাহলে আমি দেখলাম যে 2-3 দিনের মতো চলে। এটা আসলে ইউজের উপর ডিপেন্ড করে যে কি পরিমাণ কল রিসিভ করছেন বা কথা বলছেন সেটার উপরে। তবে আমি যেটুকু রিসিভ করেছি আমার প্রায় 1 থেকে 2 দিন বা 3 দিনের মতো অনেক সময় চলে যাচ্ছিল। বাট এটাকে যদি আপনি অ্যাপের সাথে কানেক্ট না করে চালান তাহলে 3 থেকে 4 দিন বা 5 দিন আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন। I hope battery ব্যাকআপটা আপনাকে খুব বেশি বদার করবে না। এবার একটু প্রাইসিংটা কম্পারিজন করি। এই Rimlo RS1 এই স্মার্ট ওয়াচটার যে স্পেক্স বা হচ্ছে ডিজাইন সবকিছু মিলে এটার সাথে আমি মিল পেয়েছি দুইটা স্মার্ট ওয়াচের। একটা হচ্ছে ইমিকি TG1 যেটার প্রাইস হচ্ছে 4100 টাকা, আরেকটা হচ্ছে ওরাইমো ব্র্যান্ডের ওরাইমো OSW42, আর ওইটার প্রাইস হচ্ছে 5180 টাকা। সো প্রাইসের দিক থেকে অনেক ডিফারেন্স থাকলেও আপনার কিন্তু এই রিমলোটা প্রাইসের দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকছে। বাই the way, smart ওয়াচের ভালো মন্দ সবগুলো দিকই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা অলরেডি হয়তো একটা ডিসিশন নিয়ে ফেলেছেন যে এটাকে কিনবেন নাকি কিনবেন না। তারপরে আমি বলি যে ওভারঅল সব জিনিসই ভালো লেগেছে আমার কাছে, তবে দু একটা জিনিসের যদি ইমপ্রুভমেন্টটা থাকতো তাহলে আমি বলতাম যে এইটা এই বাজেটে বেস্ট স্মার্ট ওয়াচ। বাট এটা যদি বাংলা সাপোর্টটা, এটা হয়তো বা আপডেটের মধ্যে ফিক্স করে ফেলতে পারে। তারপরে হচ্ছে এখানে একটা এক্সট্রা যদি স্টেপ থাকতো তাহলে সেটা কিন্তু একটা চমৎকার কম্বিনেশন হতে পারতো। তারপরে এই জিনিসগুলোকে যদি আপনি ছাড় দিতে পারেন তাহলে এটা আপনার জন্য একটা ভালো স্মার্ট ওয়াচ হতে পারে। চমৎকার এই স্মার্ট ওয়াচটি কিনতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি কিনে নিতে পারেন। বাই the way, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। আপনাদের সাথে আরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।